ভেতরে আসো।
হুম।
আরে বসো।
হ্যাঁ ঠিক আছে।
আগে কে এই ছেলেটা?
এ আমার ক্লাসের স্টুডেন্ট।
ও।
কিছুদিন ধরে বলছে যে টিউশন নেবে, একটু পড়াশোনাতে উইক, সেজন্য আমি রাজিও হয়ে গেলাম।
হুম।
আরে এ হচ্ছে আমাদের এরিয়ার কনস্টেবলের ছেলে।
ওহো।
এখন থেকে প্রতিদিন ও টিউশন পড়ার জন্য আমাদের ঘরে আসবে। ঠিক আছে, তুমি ভেতর থেকে একটু জল খাবার নিয়ে এসো।
হ্যাঁ, নিয়ে আসছি।
যাও। দেখো বাবা, তোমার যে সাবজেক্টে অসুবিধা হবে সেই সাবজেক্টে জিজ্ঞাসা করে নাও, আমি ক্লিয়ার করে দেবো।
হ্যাঁ
ওকে?
হ্যাঁ, ওকে স্যার।
আচ্ছা ছাড়ো, টিউশন পড়তে কবে থেকে আসতে চাও তুমি?
আমি তো কাল থেকেই চলে আসবো স্যার।
আচ্ছা
হুম।
নাও। এখন তুমি আসতে পারো, কালকে ঠিক 5টার সময় চলে এসো।
আচ্ছা চলে আসবো স্যার।
আচ্ছা By.
Bye sir.
দেখো, যদি তুমি টিউশন নিতেই চাও তো কোথাও বাইরে থেকে নিতে পারো তো, ঘর পর্যন্ত আনার কি দরকার বলো?
আরে ও আমার স্টুডেন্ট, আর ঘরে টিউশন নিলে কী প্রবলেম?
হুম।
শুধু এটাই নয়, ওর বাবা আমাদের এরিয়া কাউন্সিলর। যদি আমার থেকে টিউশন নিয়ে ভালো করে পাশ করে যায় তো তাহলে আমি আমার ট্রান্সফার নিয়ে আরামসে কথা বলতে পারবো। এই জন্যই আমি হ্যাঁ বলে দিয়েছি, ঘাবড়িও না। দীপা, দীপা,
কি হয়েছে গো?
কেউ কলিং বেল বাজালো, মনে হচ্ছে কেউ এসছে। দেখো তো একটু কে এসছে।
আমি এখানে খাবার বানাচ্ছি না, তুমি গিয়ে দেখো।
এই আমি একটা কাজে আছি, তুমি গিয়ে দেখো।
ওফো। হুম।
এটা আবার কি নতুন অভ্যাস?
হুম।
এমনি ফাইলই তো উল্টাচ্ছ, ওই ফাইলটা ওখানে রেখে তুমি গিয়ে দেখতে পারো তো কে এসেছে। ওফো, সবকিছু আমাকেই করতে হবে।
Hi ma'am.
এই কে ওখানে?
আর কে? তোমার স্টুডেন্ট টিউশনের জন্য এসেছে।
ঠিক আছে, ওকে ভেতরে আসতে বলো।
তোমার স্যার ডাকছেন না, ভেতরে যাও।
হুম। স্যার।
হাই সুরেশ, এসে গেছো? হ্যাঁ বসো বসো।
হ্যাঁ।
দীপা, আমাদের দুজনের জন্য চা বানিয়ে আনবে?
হ্যাঁ ঠিক আছে গো।
স্যার, এই কড়া রোদের মধ্যে চায়ের জায়গায় যদি কোল্ড ড্রিঙ্কস খাই তাহলে মাথাটাও ঠান্ডা থাকবে।
হুম। দীপা, চা ছাড়ো, কিছু ঠান্ডা থাকলে সেটা নিয়ে এসো।
ঠিক আছে, এক্ষুনি আনছি।
আজ আমরা এই চ্যাপ্টারটা পড়ব,
হুম, ঠিক আছে স্যার।
এটা খুব ইম্পর্টেন্ট, এটা তুমি নোট করে নিও।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে এই পরেরটা ফোর্থ পেজে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই নাও।
ঠিক আছে, কোল্ড ড্রিঙ্ক নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
আজকে আমি তোমাকে যা যা বললাম ঘরে গিয়ে ভালো করে পড়ে নেবে, আর যদি কোনো ডাউট থাকে আমাকে ফোন করে জিজ্ঞাসা করে নেবে।
হুম। ওকে স্যার.
সুরেশ, একটু বইটা ধরো, আমার একটা ফোন এসছে, 2 মিনিটে আসছি।
হুম। হ্যাঁ, ঠিক আছে স্যার।
হ্যালো, হ্যাঁ বলো ভাই। আরে বলো।
হুম।
আরে একটা আর্জেন্ট মিটিং আছে আমার, যেতে হবে।
Madam, madam,
হ্যাঁ, হে, এটা কি? রান্নাঘরে চলে এলে তুমি?
ম্যাডাম, আমার না হেঁচকি আসছে, খাওয়ার জন্য একটু জল দেবেন?
ঠিক আছে দাঁড়াও, আমি এক্ষুনি আনছি। এই নাও।
হুম।
হুম, তুমি এখানেই দাঁড়িয়ে আছো কেন? উনি কোথায়?
ওনার একটু ফোন কল এসছে, এই জন্য একটু বাইরে গেছেন।
ঠিক আছে, তুমি গিয়ে পড়ার কাজ দেখো, এখানে দাঁড়িয়ে টাইম ওয়েস্ট করো না।
ঠিক আছে ম্যাম।
যাও।
হুম।
ওকে, রাখছি, বাই। সরি সুরেশ, একটা ইম্পর্টেন্ট কল ছিল সেই জন্য।
হুম।
ওকে, পড়া স্টার্ট করা যাক।
হ্যাঁ, ইয়া।
আমি যেগুলো বলছি ভালো করে পড়ে নেবে।
হুম হুম। ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে স্যার।
পড়ো। ওকে সুরেশ, আজকে টাইম হয়ে গেছে, কালকে ঠিক এই সময় চলে এসো আবার, তারপর টিউশন স্টার্ট করে নেবো। ওকে?
হ্যাঁ ঠিক আছে স্যার।
আরে জানেমান, আজকে কি বানাচ্ছ আমার জন্য?
তোমার কি চাই বলো, আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি।
তুমি যা বানাবে আমার জন্য ভালোই হবে।
হুম হুম, thanks.
হুম।
হ্যাঁ, এটা বলো, তোমার স্টুডেন্ট কোথায়? ও চলে গেছে কি?
হ্যাঁ, ও তো চলে গেছে। কেন গো?
কিছু না, এমনি বললাম।
আরে ছাড়ো, বলো তুমি।
উম
হুম।
উম।
Hi madam.
Hi. এ আজ এত তাড়াতাড়ি কেন এসেছে? ও তো এখনো আসেইনি, এবার কি করব?
এটা কি ম্যাডাম, কোথায় হারিয়ে গেছেন?
না না, এমন কিছু নয়, তুমি ভেতরে এসে বসো।
হুম। ম্যাডাম, স্যার নেই নাকি?
হুম, ও এখনো আসেনি, একটু দাঁড়াও, আমি ওনাকে ফোন করে বলছি।
হুম।
ওগো, আর কত দেরি হবে তোমার?
আমি বলেছি না, আমার বন্ধুর সঙ্গে দেখা করতে আমি অফিস অব্দি এসেছি। ও আসার পর ওর সঙ্গে একটু কথা বলে আমি চলে যাব এখান থেকে।
ওইসব ঠিক আছে, এখানে টিউশনে ওই ছেলেটা চলে এসেছে, তোমার জন্য ওয়েট করছে এখানে।
ও চলে এসছে?
হুম,
ঠিক আছে, ওকে বলো আমি আধ ঘন্টায় আসছি।
ঠিক আছে গো।
এ এক মিনিট দাঁড়াও, আমি আসা অবধি তুমি ওকে টিউশন পড়াতে পারবে না?
কি বললে? আমি ওকে টিউশন পড়াবো? আমি পারবো না। তুমি যখন হোক এসো, কিন্তু আমি ওকে টিউশন পড়াবো না।
ঠিক আছে, আমি আধ ঘন্টার মধ্যে চলে আসছি, ওকে একটু ওয়েট করতে বলো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আমি ওকে বলে দেব। সুরেশ, তোমার স্যার বললেন উনি আধ ঘন্টার মধ্যে এখানে চলে আসবেন, ততক্ষণ তুমি পড়তে থাকো।
কোনো ব্যাপার না ম্যাডাম, যতক্ষণ স্যার না আসছে এখানে ততক্ষণ তো আপনি টিউশন পড়াতে পারেন।
হ্যাঁ, এই সব কাজ আমি করতে পারি না। হুম।
এটা আবার কি ম্যাডাম, আপনিও তো স্যারের মতো ভালো পড়াশোনা জানা মহিলা একজন, উনি আসা অবধি আপনি পড়ান না?
না বেটা, এইসব টিউশন নেওয়া আমার ক্ষমতার বাইরে। একটা কাজ করো তুমি, এর আগে তোমাকে স্যার যা শিখিয়েছে সেটাকে রিভাইজ করে দাও তুমি, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, আপনি আমাকে টিউশন পড়াবেন এই খুশিতে আমি আনন্দ করছিলাম, কিন্তু এসব তো আমার ভাগ্যেই নেই।
কি বললে? আরেকবার বলো।
মানে ওটা ম্যাডাম, আমি ভাবলাম আপনি আমাকে টিউশন পড়াবেন, তো আমি আর কি জানবো যখন আপনারই কোনো রকম ইন্টারেস্ট নেই, আমি তো আপনাকে জোর করতে পারি না।
কেন এই ধরনের কথা বলছো কেন তুমি?
কিছু না ম্যাডাম, স্যার আসা অবধি তো আমার টাইমটা ওয়েস্টই হবে না। It's okay madam, আমি এখানে পড়ি, আপনি যান আর কি। ওকে?
হুম। উম, উম, হ্যাঁ, উম, হ্যাঁ, উম, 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 হুম।